সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই মুহূর্তে আমরা বেশ কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখছি এখানে, নজর কাড়া সেই গরুগুলো নিয়ে দরদামে তথ্যপত্র আপনাদের সামনে দিব। এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলাধীন। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আছে
দুই দাঁত। এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
একশো তিরিশ চাই।
একশো তিরিশ। আচ্ছা, সেট বাদে কতটুকু ধারণা করছেন আপনারা মাংসের ওজন?
মাংস মাংস সাড়ে চার মন পাঁচ মন।
সাড়ে চার পাঁচ। তো কীরকম দাম দিল?
দাম যাচ্ছে পনেরো আঠারো।
পনেরো আঠারো। কেমন টার্গেট করছেন আপনারা?
জি,
টার্গেট কেমন করেছেন?
টার্গেট পঁচিশ করছি।
পঁচিশ। আপনাদের একটাই না আরও আছে?
একটাই।
একটাই। কোথা থেকে আসছেন?
পাঁচশো বলছি।
পাঙ্গা চৌপতি। দর্শক, এখানে একটি সুঠাম দেহি কালো মানিক আমরা দেখছি ভাইয়ের কাছ থেকে। দেখবেন একবারে কালো কিন্তু চকচকে, খুবই সুন্দর দেহের গঠন। যাই হোক, আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের কালো মানিক। কীরকম রেট চাইছেন ভাইয়া?
দেড়শো।
দেড়শো। এটা কতটুকু ওজন হবে মাংস?
পাঁচ মন।
পাঁচ মন। পাঁচ মন, চার দাঁত, একশো পঞ্চাশ। তো কীরকম দরদাম দিল?
তিরিশ দাম করে।
তিরিশ। তিরিশ দাম দিচ্ছে। তো এটা কেমন টার্গেট আছে ভাইয়া?
আর দেই কেন দশ পনেরো দশ পাঁচ হাজার বাগাইলে বেসামো।
দশ পাঁচ হাজার। কোথা থেকে আসছেন আপনি?
জল ঢাকা।
জলঢাকা। আপনার কি আরও আছে
হ্যাঁ, বাড়িতে আছে গরু।
হাটে? আজকে একটাই। এই ধরনের মোটামুটি ডিমান্ড আছে এই গরুগুলোর।
আর হাটতে
বাইরে একটাই গরু। দর্শক, আমরা একটু মিনারুল ভাইয়ের সাক্ষাৎ পেয়েছি এখানে। আর ওনার কিন্তু ওই যে আপনারা ভিডিওতে পাচ্ছেন যে ওনার ইন্ডিয়ান কিছু নেপালি গির ভিডিও আপনারা এর আগে পেয়েছিলেন। তো আজকে আমরা দেখছি এখানে নেপালীগির। কয়টা আছে ভাইয়া এখানে?
এখানে চারটি
স্যার এই
ও, এখানে চারটে আছে, কোনটা কোনটা হয়?
এই
আচ্ছা, এই যে গিরটা দেখছি, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ দাদা,
দাঁত হয়েছে। আচ্ছা, নেপালি গির দাঁত হয়েছে। তো এটা কেমন চাচ্ছেন? এটা
দাম চাইছি তিরিশ হাজার।
একশো তিরিশ। কীরকম দাম দিল?
এই একশো কয়, একশো ভাঙি কয়।
একশো একশো ভাঙ্গা। দর্শক একশো তিরিশ এবং একশো একশো ভাঙ্গা এরকম দরদাম দিচ্ছে। আচ্ছা, আমরা একটু ওজনটা সম্বন্ধে জানবো।
ওজন সাড়ে তিন মন ওভার আছে।
সাড়ে তিন মণ ওভার। এই গরুটা আরও আগে একটু দরকার ছিল। হ্যাঁ, আগে দরকার ছিল।
হ্যাঁ, আগে দরকার ছিল, এমন বিড়ির কাছে আসছিল, বিড়ি খাওয়া
হ্যাঁ, এখন এই মুহূর্তে যদিও আর সময় নাই। যাই হোক, আমরা একটু দরদামটা শুনছি। এটা কত হলে ছাড়া যায় ভাইয়া?
পাঁচ হাজার টাকা উপরে ধরে ছাড়বো।
এক লাখ পাঁচ, পাঁচ প্লাস, পাঁচ হলে দেওয়া যায়। আচ্ছা, আর এখানে আরেকটি দেখছি শাহিওয়াল, এটা কয় দাঁত?
এটাও দুইটা,
এটা দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা একশো দশ দাম চাইছে,
একশো দশ। একশো দশ। এটা কয় মণ আছে?
এটা তিন মন।
তিন মণ। তিন মণ। আচ্ছা, কীরকম দাম দিচ্ছিল এটা?
এটা নব্বই কয়, নব্বই ভাঙির কয়, নব্বই
নব্বই ভাঙতে বলে।
ভাই ভালো আছেন?
কয়,
জি ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কত হলে ছাড়া যাবে এটা?
নব্বই পার হইলে আর কি ছাড়বো।
নব্বই পার। লালটা হয়?
হ্যাঁ, ওটাও হয়।
লালটাও হয়। মেম্বার সাহেব ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দর্শক, শাহিওয়াল এটি। এটা কয় দাঁত ভাই?
দুইটা।
এটা দুই দাঁত।
মেম্বারের সাক্ষাৎকার না না ভাই,
দুই দাঁত। এটা কত চাওয়া দাম?
এইটা দাম চাচ্ছি এক লাখ পনেরো বিশ সব বাদ, নব্বই বিরানব্বই হলে বিক্রি করবো।
নব্বই বিরানব্বই হলে বিক্রি করবেন। আচ্ছা, নব্বই বিরানব্বই। এটার ওজনটা আমরা শুনবো, ওজনটা কতটুকু হবে?
হ্যাঁ ভাই, ওজন হবে একশো বিশ পঁচিশ কেজি
একশো বিশ পঁচিশ। তাহলে আপনার যেটা বলেন এটাই ফিক্সড দাম, না আর কিছু সুযোগ আছে?
ফিক্স দাম। হ্যাঁ না, নব্বই বিরানব্বই হলে বিক্রি করবো।
বিরানব্বই হলে বিক্রি করবেন। আজকে টোটাল আপনার কয়টা গরু এখানে?
গরু আছে বাইশ তেইশটা ভাই, বলদ সহ।
বাইশ তেইশটা। বলদ সার কয়টা আছে?
সার আছে ষোলো সতেরোটা, বলদ আছে, আরো বেশি আছে আছে।
ষোলো সতেরোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে এখানে তিনটা গরু সাক্ষাৎকার পাইলাম, ওইদিকে আর দুইটা আছে, ওই দুইটা একটু কথা বলবো।
এই দিকের লাইনে
আচ্ছা, একটু এইদিকে আসেন, আপনার তো না?
জি জি আমার
আচ্ছা, তো এটা কয় দাঁত ভাইয়া?
এটা ভাই দুইটা।
দুই দাঁত। এটা কি শাহিওয়ালের মধ্যে পড়ে না?
হ্যাঁ সাইবলের মধ্যে করেছি। দাম যাচ্ছি পঁচানব্বই নব্বই, হ্যাঁ আশি প্লাস হলে বিক্রি করবো।
আচ্ছা, পঁচানব্বই, আশি প্লাস।
হ্যাঁ জি।
এটা ওজন কতটুকু আছে?
ওজন
আমি মজিদ মেম্বার বলছি, এইভাবে ক দিয়ে নাম্বার টাম্বার দে।
এটা ওজন হবে মতন আপনার পঁচাশি নব্বই কেজি।
পঁচাশি নব্বই। আচ্ছা, আর পাশে যে সারটা দেখছি এটা দেশাল, এটা দেশাল, কিন্তু সুটাম দেহি একটি সার।
এটা দেশাল,
এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি,
এটা কতটুকু ওজন আছে?
একশো তিরিশ কেজি।
একশো তিরিশ, একশো তিরিশ কেজি ওজন আছে। আচ্ছা, যাই হোক, আমরা একটু শুনছিলাম। তো এটা কেমন টার্গেট আপনার?
এটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই। দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো আমরা দেখাচ্ছি এই মুহূর্তে মীরগঞ্জ হাট থেকে।
দুই দাঁত, দুই
যাই হোক, এইটা কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত, দুই দাঁত। এই
দুই দাঁত। এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। ওজন কতটুকু আছে এটা?
ওজন ভাই পাঁচ মণ প্লাস।
পাঁচ মন প্লাস, পাঁচ মন প্লাস, এক চল্লিশ। কত দিল এটা?
এটা দাম বলতেছে এক লাখ বাইশ তেইশ,
এক লাখ বাইশ তেইশ। কত হলে ছাড়া যায় বলেন?
পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশ হলে বিক্রি করবেন, পঁচিশ হলে বিক্রি হবে। এইটাই ফিক্সড না কিছু আরো ডাউন করা যায়, আর কিছু কমা যায়?
জি ভাই, এটা এক লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবো।
দর্শক, আমরা এতক্ষণ যে গরুগুলো দেখলাম, এই যে মেম্বার সাহেব, মেম্বার সাহেবের পরিচয় আমরা একটু নিব ওনার কাছ থেকে। ভাই, আপনার ঠিকানাটা এবং পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ মেম্বার, গ্রাম কচিমাতা, ধর্মপাল ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মূলত সেজানারি গরু ব্যবসা করি, কোরবানি ঈদে অল টাইম বারো মাসে কম বেশি করি, কমার বেশি সময় সব।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো মোটামুটি পাওয়া যাচ্ছে আপনার কাছ থেকে।
জি জি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two three one eight three seven eight five.
Zero one seven two three one eight three seven eight five, Abdul Majid member.
জি ভাই,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে গরু পাওয়া যাবে আজকে যদি এই হ্যাঁ হ্যাঁ ব্যবসা করে লস,
জি অবশ্যই। হাটের মধ্যে হাটের মধ্যে ঘুরে দেখার গরু
ওই সেদিন গরুটা দেখলেন না, বারোশো লস করছে,
হ্যাঁ তাই তো। আর দর্শক, এই যে যারা কেনে তারা বলতেছে গরুর দাম বেশি, আপনার লস করে বসে আছেন।
বারোশো লস।
আজকে আপনাদের এখানে কয়টা আছে টোটাল?
এই আমার আর মোর ভাই আছে পাঁচটা, আর মোর একটা ছয়টা,
ও আচ্ছা, যাক, আপনার এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কয় মন আইডিয়া করেছেন আপনারা?
ওই সাড়ে চার মণ।
সাড়ে চার মন, সাড়ে চার মন আইডিয়া করেছিলেন। যাই হোক, এটা কত চাচ্ছিলেন আপনারা বলেন?
দাম পঁয়ত্রিশ তিরিশ চাইছি,
তিরিশ চাচ্ছেন। দাম তো দিছে,
দাম দেয়নি আমার ভাই।
এখনো দেয় নেই দাম, এখনো দেয়। অনেকেই আবার ব্যবসা ভালোই করছে। যাই হোক, কীরকম হলে ছাড়া যাবে এটা?
মনে হয় ধরতে যা চাই চাই পনেরো বিশ হলে দিয়ে দেবো,
পনেরো বিশ হলে দিয়ে দেবেন, পনেরো বিশ হলে।
বিশটাও বাদ দাও পনেরো।
আচ্ছা আচ্ছা, বিশ।
দর্শক, এই মুহূর্তে মীরগঞ্জ হাটে মোটামুটি কোরবানি উপযোগী যে সারগুলো বেশ আমদানি হয়েছে, চোখে দেখার মতো আর সার গরুগুলো উঠেছে। আর এখানে আজকে বেশ কিছু ইন্ডিয়ান গরুর আমরা দেখা পাচ্ছি। যাক, আমরা একটু আপনাদের জানাবো একে একে যে কীরকম দরদামগুলো চলছে। ভাই, এটা কয় দাঁত?
দুইটা।
এটা দুই দাঁত। এটা ওজন কতটুকু আছে?
ওজন কাঁসাই ধরেছে দশ কম তিন মন।
কাঁসাই ধরে দশের কম তিন মণ। আচ্ছা, তো এটা কত যাচ্ছিলেন বলেন?
দাম চাইছি ভাইজান আশি হাজার টাকা।
আশি হাজার চাওয়া দাম, আশি হাজার। বিক্রি দাম আর কত আছে?
বিক্রি সত্তর একাত্তর বাহাত্তর পর্যন্ত কয়।
বাহাত্তর পর্যন্ত বলে। আচ্ছা, বাহাত্তর পর্যন্ত বলছে।
ওই না, ওই ওটা কোন ফরকেছে ওই পেছনে ওই গাবার নে।
আর এখানে যে এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল, লাল টুকটুকে। এটা কত চাওয়া?
এটা দাম চাইছি এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ। দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন কতটুকু ধরেছেন?
এটা সাড়ে চার মন
সাড়ে চার মণ। আচ্ছা, গতবারে এটা লাম্পি ছিল, এখন মোটামুটি ক্লিয়ার, এবারে কোনো সমস্যা নাই।
ছিল ক্লিয়ার।
তো এটা কত হলে ছাড়া যাবে বলেন?
এটা নব্বই পার হলে ছাড়বো।
নব্বই পার হতে হবে।
হুম,
নব্বই পার। ওজনটা কত বলেন এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ। আচ্ছা, আর এটা
এটা ওই ওই ওইটার দামে দাম, এইটার দামে এক লাখ দশ।
এক লক্ষ দশ। এটা তো মোটামুটি সুঠাম দেহ, একবারে গোস্ত ঢিকা।
মানে একবার সার। হ্যাঁ একবারে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাইয়া?
এটাও দুইটা
এটাও দুই দাঁত। এক দশ।
এক দশ।
বিক্রির দাম কি?
বিক্রি পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই। আচ্ছা, এখানে বর্ডার ক্রসিং হরিয়ানা দুইটা না?
হ্যাঁ হরিয়ানা দুটো।
হরিয়ানা দুইটা। আমরা একটু হরিয়ানাগুলো নিয়ে কথা বলি। কি সার না?
ষাঁড় গরু, ষাঁড়।
সার না? আচ্ছা, হরিয়ানা। আচ্ছা, এগুলো কয় ইঞ্চি করে আছে হাইট?
লা তোমার আছে আটান্ন বাষট্টি, আটান্ন ষাট।
আটান্ন বাষট্টি, আটান্ন ষাট। আচ্ছা, এখানে এক জোড়া হরিয়ানা আমরা দেখছি, হাইটটা শুনছেন আটান্ন ষাট, এরকম একটা হাইট। তো এই জোড়াটা কেমন দাম দিচ্ছে ভাইয়া?
দাম চাইছি তিনশো বিশ।
তিনশো বিশ। জোড়ায় বয়স কি?
বয়স ছয় দাঁত করি।
ছয় দাঁত করে। আচ্ছা, জোড়াটার মাংস কতটুকু হবে?
মাংস মেলা আছে তোমার নয় মন ওভার আছে, নয় দশ মন।
তাও ন নয় থেকে দশ মন। নয় থেকে দশ মন জোড়াটার ওজন। আপনারা বুঝতে পারছেন অবশ্যই যে পার গরু, দুইটা গরুর কিন্তু সাইজ, আকার, গঠন একই। তো কেমন টার্গেট আছে আপনাদের এই দুইটা?
এই দুইটা তোমাদের দাম বলতেছে আড়াই লক্ষ, আমরা সত্তর পঁচাত্তরের মধ্যে আছি।
ও, আপনারা আড়াই লক্ষ মানে বলছে আপনার সত্তর পঁচাত্তর।
হুম হুম
আচ্ছা, দুশো সত্তর পঁচাত্তর এরকম আপনাদের টার্গেট।
টার্গেট।
আচ্ছা, দুইশো সত্তর পঁচাত্তর।
এগুলো তো অনেক আগে আসছে না?
হ্যাঁ, আগে এসছি, থামছি।
অনেক আগে। আচ্ছা, তো আপনারা যারা এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যে আপনাদের প্রয়োজন মনে করেন, ইন্ডিয়ান বর্ডার ক্রসিং যেটা বলা হয় এবং হরিয়ানা, এই গরু ক্রয় করতে চান এবং আরও কিছু যে গরুগুলো আমরা দেখলাম, বিশেষ করে সব কোরবানি উপযোগী, তো যদি ক্রয় করতে চান আমাদের ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা এবং নাম্বারটা আমরা দিচ্ছি। ভাই আপনার নামটা কি?
নাম, আমার নাম মোহাম্মদ লাবলু ইসলাম।
লাবলু ইসলাম। লাবলু না লাবু?
লাবলু।
লাবলু। আচ্ছা, কোথায় সেই ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা আছে খসিমাদা, জলঢাকা, নীলফামারী, মীরগঞ্জহাট।
আচ্ছা, জলটা। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার গরুগুলো দেখলাম, যদি গরুগুলো আজকে বেচা বিক্রি না হয়, কোনো ভাই আমাদের গরুগুলো আপনার ভিডিও দেখে চায়, দিতে পারবেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন।
Zero one seven six two eight double one nine zero one
Zero one seven six two eight double one nine zero nine zero one nine zero one.
one.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দর্শক আমরা দেখলাম লাবুল ভাইয়ের এই গরুগুলো, যারা ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো।
কাস্টমার বিভিন্ন হাত দেখান।
<laughs> কাস্টমার তো আসলে রেমাল ঝড়ে মানে কি বলে আসতে পারতেছে না, প্রচণ্ড ঝড় দক্ষিণে চলছে। যাই হোক, এতক্ষণ আমরা শুনলাম আপনার কাছে। যদি আমাদের কোনো ক্রেতা ভাই দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে গরু চাই দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে
আমি আমি আমার জীবনে শশা করে অনলাইনে বিক্রি করছি, কারোর সাথে এখনো তো প্রতারণা ইনশাল্লাহ হয় নাই।
বিক্রি করেছেন। আচ্ছা, দর্শকরা ক্রেতা যদি আসে আপনার কাছে গরু কেনার জন্য, গরু রাখার জায়গা এবং থাকার জায়গা আছে?
জি অবশ্যই আছে।
আছে না? আচ্ছা, দর্শক শুনছিলেন এতক্ষণ আমরা আব্দুল মজিদ মেম্বার ভাইয়ের কাছ থেকে ওনার কথাগুলো শুনছিলাম এবং ওনার গরুগুলো দেখলাম এতক্ষণ। যারা প্রয়োজন মনে করেন এই কোরবানি পুঁজি গরুগুলো কিনবেন, তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।